প্রিয় বন্ধুরা, কবর খুঁড়ে দেখা গেল যে মুসলিম মহিলাটির কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আর লোকজনেরা এই দৃশ্যটি দেখে তাড়াহুড়া করে ওইখান থেকে কবরে মাটি দিয়ে দৌড় দিল। মহিলাটির কবরে কেনই বা আগুন জ্বলছিল এবং মহিলাটি কি পাপ কাজ করেছে দুনিয়াতে, আর এইসব কথা জানার জন্য ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তীতে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শুরু করি। মদিনাতে একটি মেয়ে বসবাস করত, আর ওই মেয়েটি নামাজ, রোজা এবং দান সদকা সব করত। আর ওই মেয়েটির একটি ভাই ছিল, আর ভাইটি তার বোনকে অনেক আদর করত এবং যা চাইতো তাই এনে দিত। আর তার ভাইটি বাড়িতে থাকে না বললেই চলতো, কারণ তার ভাই দেশে বিদেশে বিজনেস করত এবং ব্যবসা বাণিজ্য করত এবং বছর ছয় মাস পরে পরে একদিন বাড়ি ফিরতো। যাই হোক, একদিন মেয়েটি অসুস্থ হয়ে পড়লো, আর তার ভাই মেয়েটিকে কবিরাজি আর ডাক্তার অনেক দেখালো, তো কোনো লাভ হলো না। আর এভাবে একদিন মেয়েটি মৃত্যুবরণ করলো। আর বোনের মৃত্যুবরণ করার ভাইটি ভেঙে পড়লো আর অনেক কান্নাকাটি করতে থাকলো। আর মেয়েটির একটি বৃদ্ধা মাও ছিল, আর নিজের একমাত্র মেয়ের মৃত্যুবরণ দেখে মা সহ্য না করা পায় আত্মহারা হয়ে গেল। আর তারপর মেয়েটিকে গোসল দিলে, আর গোসল দেওয়ার পর জানাজা পড়ালেন। আর জানাজা শেষ হওয়ার পর মেয়েটিকে কবর দেওয়ার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো, আর তারপর মেয়েটিকে দাফন করা হলো। দাফন করার পর ছেলেটি যখন বাড়ি ফিরে আসলো, আর তখন দেখলো যে ওই মুদ্রার থলিটি আর তার কাছে নাই। আর এটা দেখার পর ছেলে অনেক চিন্তাত পড়ে গেল, কারণ ওটা ওর বিজনেসের টাকা ছিল। আর শেষে ছেলেটি ভাবতে থাকলেন, যখন বোনের লাশটি কবরে নামানো হচ্ছিল তখন হয়তো টাকার থলিটি কবরে পড়ে গেছে। আর তারপর ছেলেটি অনেক চিন্তাত পড়ে গেল, কিছুই ভেবে পাচ্ছিলেন না। যাই হোক, এটার কিছু একটা তো করতে হবে। আর তারপর ওই ব্যক্তিটি মদিনার কিছু বড় বড় মানুষের কাছে পরামর্শ নিবার জন্য গেলেন। আর মদিনার ওই বড় বড় মানুষগুলোর কাছে সকল কথা খুলে বললেন। আর সকল কথা শুনে বললেন যে যদিও ইসলাম ধর্মের মধ্যে মৃত লাশের সঙ্গে কোনো ছেড়ছাড় করা অনুমতি নেই, যেহেতু টাকাটা তোমার অনেক জরুরি, ওই ক্ষেত্রত কবর খনন করে ওই টাকাটা বার করা সম্ভব। আর তখন এই কথাটা শোনার পর ওই মেয়েটির ভাই শান্তির নিঃশ্বাস নিলেন আর কিছু মানুষ নিয়ে ওই কবরের পাশে চলে গেলেন। আর গ্রামের সকল মানুষ ওই ছেলেটির সঙ্গে যেতে লাগলেন। আর যায় ওই কবরটি খনন করার পর যা দেখলেন ওটা দেখে ওই সকলের রূহ কেঁপে উঠলেন। আর তারা দেখলেন যে কবরের ভিতর ধাউ ধাউ করে আগুন জ্বলছে, আর কবর থেকে বিকট শব্দ হচ্ছিলেন যেন কানের পর্দা ফেটে যাবে। আর এই ভয়ঙ্কর দৃশ্যটি দেখে সবাই ভয় পায় যায় আর কবরটি তাড়াতাড়ি করে মাটি চাপা দিয়ে বন্ধ করে দেয় আর ওইখান থেকে চলে যায়। আর ওই ব্যক্তিটি ঘরে ফেরার পর চিন্তা করে, আমার বোন তো নামাজ রোজা সব করত এবং কোরআন তেলাওয়াত করত, কিন্তু তার কবরে এমন ভয়ঙ্কর আযাব হচ্ছে কেন? আর তারপর ওই ছেলেটি অবশেষে তার বৃদ্ধ মা কাছে সকল ঘটনা খুলে বলল। আর তার মাকে উদ্দেশ্য করে বলল, মা, আমার বোন এমন কি আমল করত যেটার কারণে কবরে তার এত ভয়ঙ্কর শাস্তি হচ্ছে? আর ছেলের মুখে এসব কথা শুনে মা কিছুই বললেন না, চুপচাপ থাকলেন। আর ছেলেটি আবারও ওই প্রশ্ন করলেন। তারপর মা বলতে লাগলেন, যে মৃত্যুবরণ করেছে তার বিষয়ে আর জেনেই কি হবে এবং তার বিষয়ে কোনো কথা না বলাই বেশি ভালো। আর যখন ওই মেয়েটির ভাই তার মাকে অনেক জোরাজুরি করতে থাকে, তখন তার মা ওই ছেলেকে উদ্দেশ্য করে বলে, বাবা শোনো তাহলে, এই কথাটা সত্যি যে তোমার বোন নামাজ রোজা সব করত, কিন্তু যখন রাত হতো তোমার বোন সকলের ঘরে ঘরে যায় কান লাগায়ে তাদের গোপন কথা শুনতো, আর কথাগুলো শুনে মানুষের ঘরে যায় গীবত লাগায় বেড়াতো। আর এইসব কথা তার মার মুখে শোনার পরে ওই ছেলেটি বলল, এই কারণে আমার বোনের কবরে নির্মমভাবে আযাব হচ্ছেন। আর মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে মানুষে মানুষের গীবত করো না। আরো আল্লাহ তাআলা বলেছে, তোমরা কি কেউ এটা পছন্দ করবে যে তোমরা তোমার মৃত ভাইয়ের গোশত খাবে? নিশ্চয় তোমরা এটাকে অপছন্দ করবে। আর তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয় আল্লাহ সীমাহী আর দয়ালু আর ক্ষমাকারী। সূরা হুজরাত আয়াত নম্বর বারো। আর এই আয়াতে আল্লাহ তাআলা মানুষের গীবত করাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার লগে তুলনা করেছে। গীবত করা শাস্তির কারণেই আল্লাহ তাআলা অনেক হাদিস প্রকাশ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসে প্রকাশ করেছে যে জিনা করলে যতটুকু গুনাহ হয় তার থেকে অনেক বেশি গুনাহ হয় গীবত করলে। তার মানে এটাই বোঝা গেল যে গীবত করার গুনাহ জিনা করার থেকে অনেক বেশি বড়। আর ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করবেন। আমিন।